হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স চোদ্দ দিন। তো চোদ্দ দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো একটা ওয়েট আসছে এবং বাচ্চাগুলো সবই সুস্থ আছে। তো এখন হচ্ছে প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমে সবাই একটু খেয়াল রাখবেন, বারবার পানি চেঞ্জ করে দিবেন, বারবার পানি চেঞ্জ করে দিবেন যাতে পানির মধ্যে কোনো পানিটা গরম না হয়ে যায়, কারণ প্রচুর গরমে পানিটাও গরম হয়ে যায়। তো আপনাদের আজকে আমি সামনে একটা ভিডিওতে ওজন মেপে দেখাবো যে চোদ্দ দিন বয়সে ওজনটা কেমন আসছে। এই হচ্ছে আমার সেটির ফুল ভিউ। তো মুরগিকে হচ্ছে যত তাড়াবেন তত ওয়েট বাড়বে, এটাই হচ্ছে ব্রয়লার মুরগি পালনের একটা টেকনিক। আপনি যত তাড়াবেন তত খাবার খাবে এবং ওয়েটটাও তত বেশি আসবে। তো ব্রয়লার মুরগিকে যারা বোঝেন না, যাদের ব্রয়লার মুরগির ওজন ঠিকঠাক মতো আসেন না, তারা হয়তো এই ভুলটা করে থাকেন। তো সবাই মুরগিগুলোকে তাড়ানোর চেষ্টা করবেন, বারবার তাড়াবেন, যাতে বারবার তাড়াইলে উঠে খাবার খাবে এবং খাবার খেলেই ওজন বাড়বে, ঠিক আছে। তো যত তাড়াবেন তত মাশাআল্লাহ ওয়েটটা খুবই ভালো আসবে। তো ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।